আবারও আরামবাগ রামকৃষ্ণ সেতুর হাইট বারে বিপর্যয়, অল্পের জন্যই রক্ষা পেলেন পথচারীরা। শনিবার সাত সকালে আরামবাগের পল্লীশ্রী থেকে কালীপুর সংযোগকারী রামকৃষ্ণ সেতুতে এক বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেলেন পথচারীরা। একটি মালবাহী লরি সেতুর মুখে থাকা হাইট বারে সজোরে ধাক্কা মারলে সেটি ভেঙে পড়ে। ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনা সূত্রে জানা গেছে, সেতুর স্থায়িত্ব বজায় রাখতে এবং বড় যানবাহনের প্রবেশ রুখতে প্রশাসনের পক্ষ থেকে একটি নির্দিষ্ট উচ্চতার হাইট বার বসানো হয়েছিল। এদিন সকালে একটি অতিরিক্ত উচ্চতার মালবাহী গাড়ি সেই নিয়ম অমান্য করে সেতুতে ওঠার চেষ্টা করে। এর ফলে হাইট বারটি হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। এই সময় সেতু দিয়ে বেশ কিছু মানুষ চলাচল করলেও বরাত জোরে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় আরামবাগ থানার পুলিশ। তবে বারবার একই স্থানে হাইট বার ভেঙে পড়ার ঘটনায় ক্ষোভ উগড়ে দিয়েছেন স্থানীয় বাসিন্দারা। বারবার সংস্কারের সত্ত্বেও কেন চালকরা নিয়ম মানছেন না এবং কেন আরও কঠোর কোনো নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না, তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে।
কোথা থেকে উপরে নিয়ে গেছিলাম মালটা, লরিতে করলে এটা ধরে ফেলেছে লরিটা, ওই ওই লরিটা।
ঘাঁটি।
আমরা এই মাল পেয়ে গেলাম।
হ্যাঁ, কি করেছে?
এ প্লাস্টিকের ওটা সিঙ্গেল গাড়ি আসবে, সিঙ্গেল ডবল গাড়ি আসবে না। ওই কেন আটকাতে বলো। আগে।